এইবার দোলটা পুরীতে কাটলো এবং ভীষণ ভালো কাটলো। আমাদের যে ঠাকুরমশাই পূজারি, উনি বলেছিলেন jaganath দেবের পায়ে দোলের জন্য আবির দিয়ে দেবেন এবং দর্শন করিয়ে দেবেন। খুব সকাল সকাল আমাদের তাই ডেকেছিলেন। মন্দিরে গিয়ে পায়ে আবির, ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপর আমরা আবির খেলি এবং হোটেলে ফিরে আসি। সেখান থেকে ড্রেস চেঞ্জ করে এবং ব্রেকফাস্টটা সেরে নিই, কারণ আবির খেলবো বিচে গিয়ে এবং স্নান করব, অনেকটা সময় লাগবে। তারপরে বিচে এসে সবাই মিলে একটা ড্রেস কোড করেছিলাম, সাদা গেঞ্জি। তো সবাই মিলে বিচে এসে রঙগুলোকে একটা, যে কটা রং নিয়ে গেছিলাম রঙগুলোকে একটা থালার মধ্যে সাজিয়ে আমরা সেটাকে দিয়ে আবির খেলা করলাম সবাই মিলে। আমরা দুটো ফ্যামিলি গিয়েছিলাম, আমার দিদি আর আমি, আমরা তিনজন তিনজন ছজন মিলে গেছিলাম পুরীতে এবারে। আর সবার সুবিধা অসুবিধা থাকে, ওই জন্য একসাথে সববার হয়ে ওঠে না, তা না তো এক একবার অনেকজনও হয়। খুব মজা করেছি, ছজন হলেও আমরা খুব মজা করেছি। আর আবিরও খেলেছি খুব ভালো করে এবং সাজিয়ে সাজিয়ে একটু ভিডিওগ্রাফি ফটোগ্রাফিও করেছি, তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করছি। হ্যাপি Holi বন্ধুরা। আমাদের এই এক Holi খেলা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তো একটা সাবস্ক্রাইব করো। আর কমেন্টের কথা কি বলবো, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করো, হ্যাপি Holiটা অবশ্যই লিখো। এইভাবে খেলাধুলা হবার পর আমরা সবাই মিলে একটু স্নান করতে চলে গেলাম। যদিও স্নান করতে গেলে মোবাইল কার কাছে থাকবে, কেউ ভিডিও করতে পারেনি, একটু কিছু ফটো তুলে তারপর আমরা ফিরে আসি। এরপরে যখন সন্ধেবেলা হলো তখন আবার আমরা বিচে গেলাম। বিচে গিয়ে দেখলাম যে ওখানে যে গৌরাঙ্গ স্ট্যাচুটা রয়েছে, মূর্তিটা রয়েছে, মাফ করবেন স্ট্যাচু বলে ফেলেছি, মূর্তিটা রয়েছে, সেই মূর্তিতে এদের বেশ পুজো টুজো হচ্ছে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখানটা একটু দাঁড়ালাম, দেখলাম, ঠাকুরের পায়ে একটু আবির দিলাম, নিজেদের কপালেও একটা আবির দিলাম আবার সন্ধ্যেবেলাতে। তারপর বাড়ি ফিরে আসার পালা, বিচ ঘোরা হয়ে গেছে, ফেরার পথেই ঠাকুরের দর্শনটা করেছিলাম এবং ফিরতে ফিরতেও একটু বিচের ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি ভালো লাগছে না বলো, বিচে এই যে দোকানপাট আর সঙ্গে দোলের ভিড়টাও তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো দোলে কতটা ভিড় হয়েছিল এই বছরে পুরীতে। আমরা 3-4 বছর ধরে পুরীতে যাচ্ছি দোলে, ঠাকুর যতদিন ডাকবে চেষ্টা করব যাবার। এই বছরে যেন বেশি ভিড়টা পেলাম। তারপরে রুমে এসে একটু মন্দিরের ছবিটাও তুলেছিলাম, বলেছিলাম না রুম থেকে মন্দির দেখতে পাওয়া যায়। তারপর নাইটে একটু বিচে ঘুরে সত্যিই রুমের জানলা থেকে এত সুন্দর লাগে, তাই তোমাদের সাথে একটু এই ছবিটা শেয়ার না করে পারলাম না। দেখো বিচের ভিড়, তারপরে দেবতার মন্দিরের চূড়া কত সুন্দর। ডিনারের পর আবার একবার আসলাম বিচে। তখন একটু বিচটা ফাঁকা থাকে বলে আমার ছেলে আর দিদির ছেলে দুজন মিলে যে প্লেনটা কিনেছিল ওটা রোজ একটু উড়াতে আসতো। এটা যেন একটা অক্সিজেন নেওয়া। আমরাও সঙ্গে আসতাম এবং পারলে একটু ওদের ওই প্লেনটাতে আমরাও একটু হাত লাগাতাম, বেশ ভালোই লাগতো। দেখো, যেটা সন্ধেবেলার বিচ ছিল তার থেকে অনেক এই বিচটা ফাঁকা আছে, একটু রাত্রিরের বিচ। ডিনারের পর যখন এসেছি 10টার পর।